বন্ধু গাছলাম সাধের মালা আমার হইল জ্বালা, বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। পাখি তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে। তোমারই মিষ্টি হাসি বাংলাদেশি। ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। আকাশের চাঁদ গো তুমি ভ্রমর হয়ে করো যে গুনগুন, ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন।
রে রাশিদুল, তুমি এখানে দাঁড়া আছো আর সারা এলাকায় আমি খুঁজতেছি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, কেন
আর বলো না, আমার নাতিরা সব পাস লাগিছে আমার, তোমার সঙ্গে দেখা করবে ওই জন্য পাস লাগিছে, বুঝছো?
আপনি নাতি আমার সাথে দেখা করে কি করবে?
আরে দেখ, বোঝো না জিনিসটা, যুগ হয়ে গেছে অন্যরকম, ওই জন্যেই বুঝছো।
ও ডাকেন।
ওই যে কথায় আছে না, লাইলি আয় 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 আমি তোর মজনা দেওয়ানা, আরে কেটা কইছে তোর মন নাতনি আমি তোর নানা, লাইলি আয় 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 আমি তোর মজনু দেওয়ানা, আরে কেটা কইছে তোর মন নাতনি আমি তোর নানা, বুঝিস নাই?
হ্যাঁ
আরে আমার মনে ফয়েজ আছে, তোর মনে তো ফয়েজ থাকা লাগবি, তুই আমার নাতি হোস, বুঝছিস?
অবশ্যই, আপনি নানা আমি নাতি।
আমি হ্যাঁ আমি চাচ্ছি যে তুই একটু এলাকার মধ্যে একটু দাপট দেখুর।
ঠিক আছে, ডাকেন আপনার নাতনিকে।
আচ্ছা আমি তাহলে চলে গেলাম, বুঝছিস?
ঠিক আছে।
তোমাকে দেখে তো আমার একদম ফিদা হয়ে গেছে। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। তোমার বাঁশির সুরে ঘর ছাড়িলাম বন্ধু, গাছলাম সাধের মালা আমার হইল জ্বালা, বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। সকাল দুপুর নদীর ঘাটে তোমায় ছাড়া কেমনে কাটে গো, সকাল দুপুর নদীর ঘাটে তোমায় ছাড়া কেমনে কাটে গো, তোমার বাঁশির সুরে ঘর ছাড়িলাম বন্ধু গাঁথলাম সাধের মালা, আমার হইল জ্বালা, বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। কে রে দিরাম এত সুন্দর সাল কোন তাই রে? কেমন আছেন?
ভালো। আপনি?
ভালো আছি, পটেন লাগি। বুক চিনচিন করেছে হাই মন তোমায় কাছে যায়, বুক চিনচিন করেছে হাই মন তোমায় কাছে যায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, বুক চিনচিন করেছে হায় মন তোমায় কাছে যায়, বুক চিনচিন করেছে হায় মন তোমায় কাছে যায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়,
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
তুমি আমার আচ্ছা থাকেন, গেলাম, আসবেন আবার।
আপনি আপনি আমার দেখে চমকান কেন? কি ব্যাপার?
কোথেকে এসেছেন?
উইরা উইরা আসছি
আমার জন্য?
আপনার জন্য আমি উইরা আসতে যাবো কেন?
আমার কেমন যেন মনে হচ্ছে, তাই
ওরে বাবা,
তোমাকে দেখে আমার কেমন কেমন জানি ফিল হচ্ছে।
যদি ভাবেন যে আপনার জন্য উড়ে আসছি তাহলে তাই।
সত্যি?
হ্যাঁ,
মেরা দিল ভি কিতনা পাগল হ্যায় ये প্যার जो তুমসে করতা হ্যায়, মেরা দিল ভি कितना पागल है ये प्यार तो तुमसे करता है। पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो, कुछ भी कहने से डरता है। ओ मेरे साजन, ओ मेरे साजन, साजन साजन मेरे साजन, मेरा दिल भी कितना पागल है ये प्यार तो तुमसे करता है। मेरा दिल भी कितना पागल है ये प्यार तुमसे करता है।
তাই নাকি?
তো দেখে তো
তো গানের মানেটা বলে জান একটু।
আসলে তোমাকে দেখে তো বুঝতেছো আমার মনের ভিতর যেটা, মানে দিল যেটা,
না হ্যাঁ সেটা তো বুঝতেছি, কিন্তু এই যে গানটা যে বললেন সেটা মানে বলবেন না?
অবশ্যই বলবো। বুঝতেছো তো মেরা দিল ভি কিতনা পাগল হ্যায়, তোমার জন্য আমার মনটা অনেক পাগল, এটা কেন বোঝো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক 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 থাক, বুঝতে পারছি, আর বলতে হবে না।
তবে নেক্সট কিন্তু তোমার সাথে দেখা হচ্ছে কোথায় কখন একটু বলে দাও না প্লিজ।
হুম, আমার কাজই তো ঘোরাঘুরি
কোথায় দেখা হবে?
এইখানেই।
ঠিক আছে, এইখানে কিন্তু আমি আসবো।
ঠিক আছে।
কিরে
না না,
তোর নানির সাথে কি কথা কইলি?
নানির সাথে পার্সোনাল কথা আমার, তুমি জানো কি করবা ওগুলা?
তাই তুমি নানির সাথে আবার তুমি ভাবলি চাও না?
তোমার কি সময় আছে ওগুলা জানার এখন? সময় এখন আমার।
আমি আর তো কইলাম যে আমার নাতির আছে অনেক একটু পটা, আর তুই আমার আমার বয়সে তুই আবার কি লাগা দিছু? হ্যাঁ
বোঝো বোঝো না, ভালো লাগছে।
শোন, ওর কিন্তু ভালো না, স্বভাব টভাব ভালো না, বুঝছিস? একটু দেখে শুনে চলিস।
এটা কোনো কথা বলে না, না আমার কাছে তো ভালোই লাগে। তো
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে ও সখী, দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে ও সখী, দেখতে তোমায় মন। খুব সাবধান, ওকে মোটা করে আছে না, ওইটা কিন্তু আমার বউ, একটু সাবধানে থাকিস।
আচ্ছা
কিরম আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি।
তো আবার বাগানে
আপনাকে দেখার লেগে আসলাম। আপনাকে না দেখলে আমার ভালোই লাগে না, দুনিয়া আধার হয়ে আসে।
কেন? আমি কি হয়েছি? আমি কি সোনা নাকি?
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়।
তাই নাকি? হ্যাঁ
ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে এ প্রাণ বুঝি যায় রে। থাকেন, আমার প্রাইভেট আছে। হ্যাঁ, আবার আসবেন না কালকে?
ঠিক আছে, আবার আইসেন।
তোমার এই মিষ্টি হাসি না আমার কাছে খুবই ভালো লাগে।
বেশ,
তুমি এত সুন্দর করে হাসো না, সেই জন্যই তো আমি ঘরেই থাকতে পারি না।
এই এমনি কয় লজ্জা লাগে।
তোমারই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে। তোমারই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে সূর্য যত দিন জ্বলবে, এ ভালোবাসা চলবে। তোমাকে এত কথা কই, তোমার কি কিছুই বলতে ইচ্ছা করে না?
বাবা, তুমি তো অনেক সুন্দর গান জানো, অনেক ভালো লাগছে।
তাই তুমি পারো না?
হ্যাঁ, না আমি তোমার মতো করে গাইতে পারি না এত সুন্দর করে।
আচ্ছা, এক সময় কদম তলা এসে শিখায় দেবো।
আর কত
এই তো, আর কত মানে তোমার সাথে কি আরো কেউ আসছে নাকি?
আপনার কই নাই?
ওই তো কথাটা ওই একই হইলো তো। তুমি কাকে বলবা? আমাকে বলবে না কাকে বলবা?
না না, কাউকে বলি নাই তো আমি।
ও সেটা আমি, তাই না?
হ্যাঁ, আমি তোমারে তোমারে বলছি যে আর কত
আমি কিন্তু এই যে এরকম দেখা হবে, দেখা হবে, দেখা হবে, কথা হবে, সবকিছু মানে আস্তে আস্তে তো হবে। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, ভ্রমর হয়ে করো যে ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি, ভ্রমর হয়ে করো যে গুনগুন। ও জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন, জ্বালাইলা আগুন বুকে, জ্বালাইলা আগুন। আগুন জ্বালাইয়ে ওই দূরে দূরে থাকাটা কিন্তু আমার পছন্দ হচ্ছে না, এভাবে থাকবে সারা জীবন।
এই যে কাছেই তো আছে।
তো এখন যাই বাড়ি থেকে, বুঝতেছেই তো আসি না।
এই যে ধৈর্যের পারি না আমি। তুমি এই যে এই যে এই কাম যে করতে চাও, এ তোরা কোন আসিস শিখি তাই রে। এ এ এ তুমি এই যে সুপি সুপি এই যে এই কাম করতেছো বুঝছো?
আরে নানি, এ নানি, তুই এ শোন নানি, তুই আমার জিনিসের উপর চোখ দিলু কেন?
হ্যাঁ ওই তো দেখছু, এই বিষে তুলাই পারে সাইডে লাগা আগে, আগে
তোর জিনিস না, ওইটা আমার পছন্দ হইছে।
এ আমার জিনিস।
সাইডে লাগা, সাইডে লাগা আগে, সাইডে লাগা রে।
তুই দেখ আর রোদ দেখ।
ওই বুড়ি নানি, ওই
এই তুমি এদিকে আসো তো, তুমি এদিকে আসো তো। এই তুই ওর দিক তাকা দেখ আর তোর দিক তাকা দেখ।
কে রে, আমার চেহারা কি করম নাকি রে?
না না,
হ্যাঁ
এই তোর বুড়ি পাশে যাবি, আমরা তো ঘর আমার
বুড়া হয়ে গেছেন আপনি, থামতে হবে, বোঝেন নাই?
ওই তুই ওর কাছে যাবি না, ওই আমার খবরদার।
ওই তো
না না তোমার যাওয়া যাবে না, এটা দিয়ে দিছি, তুমি নিয়ে যাও তো, এইগুলো নিয়ে যাও তোমরা
ও নানি, না না,
শোন শোন শোন, তোর বিচার হবি আজকে, তোর বিচার হবি করে দিলাম, বুঝছিস?
যাও। ওই আমার
এই যে এই যে আমি বাড়িতে গেলাম, আজকে বিচার হবি যা।
নিয়ে যান তো। যা যা, ওই আমার, ওই আমার, ওই আমার।
আমার আমার।
তোমরা মারামারি করো, আমি চাইতে পড়ি কিন্তু।
ওই আল্লাহ, ওই তো চলে গেল। না না না।
কোথায় গেল?
চল চল চল।